জীবনে দুঃখ কষ্ট যাই থাক না কেন, বাইসে থাকতে হলে মনটারে একটু একটু আনন্দের খোরাক দিতে হবে। তাই তো ছুটির দিনে বউ বাচ্চাকে সাথে করে চলে আসলাম চট্টগ্রামের রাউজানের রয়্যাল সিটি পার্কে।
আচ্ছা না, কোলে নিতে পারো জামা।
পার্কের মধ্যে ঢুকতেই চোখে পড়লো বাচ্চাদের দারুণ দারুণ সব রাইডস। আমার মাইয়ে দুটো তো উপরের দিকে ওঠে আর সুড়ুত সুড়ুত করে নিচের দিকে নামতেছে, আর আমি দূর থেকে ভিডিও করতেছি।
এদিকে আসো, আসো আসো।
সত্যি কথা বলতে কি, ভাবি আপারা এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আইছে যেন চোখ ফেরানো দেয়। ভিডিও করা বাদ দিয়ে মনে হচ্ছে যেন ভাবি আপাকের দিকে শুধু চাইয়েই থাকি, কিন্তু তার তো আর উপায় নেই। আমার বউটা দেখি দূর থেকে আড়ে আড়ে আবার আমার দিকে তাকাচ্ছে।
এই তো ভেরি গুড। লাফাও জোরে জোরে, আরো জোরে লাফাও লাফাও।
বাচ্চাকে লাফালাফি দেখে ছোটবেলায় সে গ্রামীণ জীবনে গাছের ডালে ঝুল খাওয়ার কথা মনে পড়ে গেল। আসলে জীবনটা কতই না দুরন্তপনায় পরিপূর্ণ ছিল। যাই হোক, যেদিকেই তাকাই সেদিকেই যেন শুধু বসন্তের ছড়াছড়ি। মনে হচ্ছিল বাচ্চাদের চাইয়ে বাচ্চাদের মা খালাগের সংখ্যা এখানে অনেক বেশি। কেউ ফটো সেশনে ব্যস্ত, কেউ আবার ব্যস্ত ভীষণ মিশনে। অন্যদিকে ছোট ছোট ভাই ব্রাদার ব্যস্ত হচ্ছে আফসোসের মহাকাব্য রচনায়। অপরদিকে জোড়ায় জোড়ায় কপত কপতিদের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল একটা রিক্সা। এই রিক্সায় চড়ে ছবি তোলার যেন ধুম পড়ে গেছে। অনেক ঘোরাঘুরি হলো, একটু ক্ষুধাও লাগিয়েছে। পার্কের রেস্টুরেন্টের চিকেন শর্মা আর কফির কাপে চুমুক দিয়ে ক্লান্তি আর ক্ষুধাকে নিবারণ করলাম। সন্ধ্যা লাগিয়ে আইছে, এবার বাসায় ফেরার পালা। ধন্যবাদ সবাইকে।